Hello and welcome back to the Education Time. আজকে কর্মসংস্থানের আমরা latest update করব 30শে ডিসেম্বর 2023-এর। আজকে প্রচুর চাকরির খবর আছে এবং তার সাথে tet সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি বের করা হয়েছে। সম্ভবত টেটের ফল প্রকাশ নিয়ে একটি বিজ্ঞপ্তি বের করা হয়েছে, তাই অবশ্যই ভিডিওটি একদম শেষ অবধি দেখতে থাকো, স্কিপ না করে। দেখো, আজকে আমি প্রথমেই হাইলাইট করে দেবো যেটা আছে, মেট্রো রেলে 129 জন অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে। এটা কিন্তু মাধ্যমিক এবং আইটিআই পাসদের জন্যে। রেলের কলকাতা মেট্রো রেল অ্যাপ্রেন্টিস হিসেবে 129 জন নিচ্ছে। মোট অন্তত 50% নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা যদি আইটিআই করে থাকো তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদনযোগ্য। যারা যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই কলকাতা মেট্রো রেলের যে রিক্রুটমেন্ট বোর্ড সেখান থেকে গিয়ে নোটিফিকেশানটা থেকে অ্যাপ্লাই করে নেবে। নেক্সট দেখো আছে PSC audit and accountants service পরীক্ষার মাধ্যমে রাজ্য সরকারের অডিট ও অ্যাকাউন্টেন্টস অফিসার, এটা গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য। এক্ষেত্রে দেখো বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের West Bengal audit and accountant সার্ভিসে কাজের জন্য কিছু ছেলেমেয়ে নেওয়া হবে। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের ডেপুটি সেক্রেটারি 23শে ডিসেম্বর এক বিজ্ঞপ্তিতে কিন্তু জানানো হয়েছে। 2023 সালের অডিট অ্যান্ড অ্যাকাউন্টেন্ট সার্ভিস পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে খুবই শিগগিরই। তো এটা কিন্তু এখনও অবধি কিন্তু দরখাস্ত নেওয়া শুরু হয়নি, কিন্তু তোমরা অবশ্যই যে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে গিয়ে নোটিশটা একবার ভালো করে দেখে নাও, কারণ এখানে কিন্তু কোনো রকম কত শূন্য পদ আছে সেটা কিন্তু বলে দেওয়া নেই। তো তোমরা কিন্তু অবশ্যই এটা দেখে নেবে। নেক্সট দেখো, সেনাবাহিনীতে ইউপিএসসি ন্যাশনাল ডিফেন্স ও নেভাল একাডেমিতে পরীক্ষার মাধ্যমে সেনাবাহিনীতে 400 অফিসার নিয়োগ করা হবে। স্থলবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী 3 বছরের ট্রেনিং নিয়ে অফিসার পদে 400 জন ছেলেমেয়ে, অবিবাহিত ছেলেমেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা সেনাবাহিনীর জন্য আবেদন করতে পারেন। ফিজিক্স, কেমিস্ট্রি, অঙ্ক অন্যতম বিষয় হিসেবে নিয়ে উচ্চ মাধ্যমিক পাসরা বিমান বাহিনী বা এয়ারফোর্স, নৌবাহিনী বা নেভি বা নেভাল একাডেমির 10+2 ক্যাডেট এন্ট্রি স্কিমে আবেদন করতে পারবেন। তো যারা যারা ইন্টারেস্টেড আছো সেনাবাহিনীতে যাওয়ার জন্য তারা অবশ্যই এই ইউপিএসসি ন্যাশনাল ডিফেন্স বা নেভাল একাডেমির যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে তোমরা দেখে নেবে। আচ্ছা, এবার আমি তোমাদেরকে tet সংক্রান্ত যে বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে সেটা একটু বলে দিই। দেখো, এখানে বলা হয়েছে primary tet হলো নির্বিঘ্নে। তোমাদের আগের দিন কিন্তু tet পরীক্ষা ছিল, অর্থাৎ 24 তারিখ তোমাদের tet পরীক্ষা ছিল। তো আশা করি সবারই এক্সাম খুব ভালো হয়েছে। কার পরীক্ষা কেমন হয়েছে তো তোমরা অবশ্যই আমাদেরকে কিন্তু কমেন্টে জানাবে। দেখো, tet পরীক্ষা হলো 24 তারিখে এবং 3 মাসের মধ্যেই কিন্তু ফল বেরোনোর আশঙ্কা বা ফল বেরোনোর কথা বলা হয়েছে। আর তোমাদের একটা যে সোশ্যাল মিডিয়াতে বলা হয়েছিল প্রশ্ন ফাঁসের অভিযোগ, সেটা কিন্তু এখানে যে প্রাথমিক শিক্ষা পর্ষদের উচ্চ সচিব পার্থ কর্মকার বলেছেন যে একদমই নয়, এখানে কিন্তু সুষ্ঠুভাবেই পরীক্ষা শেষ হয়েছে, অর্থাৎ প্রশ্ন ফাঁসের কথাটা কিন্তু একদম মিথ্যে। আচ্ছা, এটাই ছিল tet সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি। এরপর দেখো এয়ারপোর্ট অথরিটিতে 209 জন সুপারভাইজার নিয়োগ করা হচ্ছে। এটা দিল্লিতে, অর্থাৎ Airport Authority of India assistant supervisor পদে 209 জন ছেলেমেয়ে কিন্তু নেওয়া হচ্ছে। এক্ষেত্রে যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা কম্পিউটারের সার্টিফিকেট কোর্স পাশ হলে ও সংস্থায় ডাটা এন্ট্রি বা কম্পিউটার অ্যাপ্লিকেশনের কাজের জন্য অন্তত 1 বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। আচ্ছা, নেক্সট দেখো তোমাদের ছোটো ছোটো আরও কয়েকটা চাকরির খবর আছে। প্রথম হচ্ছে মাজাগন ডকে 200 জন অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে। আর নেক্সট হচ্ছে স্বাস্থ্য দপ্তরে 16 জন নার্স ও অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। এখানে দেখো আর একটা চাকরির বিজ্ঞপ্তি হচ্ছে স্থল, নৌ ও বায়ুসেনায় 457 জন অফিসার নিয়োগ করা হচ্ছে। তো অবশ্যই যারা যারা যে এক্সামের জন্য বা যে পদের জন্য ইন্টারেস্টেড তারা অবশ্যই সেখানে কিন্তু অ্যাপ্লাই করে নেবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে। আর হ্যাঁ, অবশ্যই আমি তোমাদেরকে একটা জিনিস বলে রাখি, এখন অনেক পরীক্ষা বা নিয়োগ নিয়ে কিন্তু প্রচুর স্ক্যাম হচ্ছে, যার জন্য তোমরা যে পদের জন্য ইন্টারেস্টেড সেই পদের অফিসিয়াল ওয়েবসাইটে বের করা নোটিশ থেকে কিন্তু ফর্ম ফিল আপ করবে। তো আজকে এই পর্যন্তই ছিল কর্মসংস্থানের আপডেট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.